নমস্কার, আপনারা এখন শুনছেন কেয়ার অফ ভয়ের নিবেদন ছট পুজোকে ঘিরে নানান ধরনের ভৌতিক গল্প। ঘটনাটা ঘটেছিল কার্তিক মাসেরই কোনো এক ছট পুজোর রাত। ঘাটের খুব কাছে আমার পিসির বাড়ি ছিল। বাড়িটা বেশ পুরনো, নিচে কাঁচা মাটি আর পিছনে সরু গলি সোজা ঘাটের কাছে গিয়ে যেন মিশেছে। বাইরে তখন হাজার মানুষের ঢাক, শঙ্খ, আরতির শব্দ, কিন্তু মাঝে মধ্যে অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসছিল, যেন মনে হচ্ছিল সব আওয়াজ গিলে নিচ্ছে কে যেন। হঠাৎ কৌতূহল ভরে আমি বাইরে এসে দাঁড়ালাম। নদীর ওপারে তখন হাজার হাজার প্রদীপ ভাসছে। লক্ষ্য করলাম তাদের মধ্যে থেকে একটা প্রদীপ যেন একটু আলাদা, সেটা একদম সোজা আমাদের গলির দিকে এগিয়ে আসতে লাগলো। কৌতূহলে বারান্দা থেকে নেমে গলির দিকে কয়েক পা এগোতে এগোতে খেয়াল করলাম, না, আর কোনো শব্দ নেই, না মানুষের ঢাকের আওয়াজ, শঙ্খ, আরতির শব্দ, সব কোথায় যেন বুদবুদের মতন মিশে গেল। চারিদিকটা সম্পূর্ণ নিশ্চুপ, শুধু একলা আমি দাঁড়িয়ে আছি, আর আমার সামনে সেই প্রদীপটা ধীরে ধীরে এগিয়ে আসতে শুরু করলো। হঠাৎ হঠাৎ পিছন থেকে কার যেন খুব শান্ত ধীর গলায় শুনতে পেলাম, ফিরে যাস না, আজকে যে আর ফিরতে পারবি না। ঘুরে দেখলাম পিছনে কেউ নেই, শুধু একটা উষ্ণ নিঃশ্বাস আমার ঘাড়ের কাছে এসে পড়ল।